আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আজকে আমরা মাদ্রাসার বাবুর্চি সহ এই যে মাদ্রাসার তলব ইলম দেখতে পেয়েছেন, আমরা আজকে সেই মুর্শিদাবাদের বেলডাঙ্গা শহরে যে নতুন বাবরি মসজিদের প্রস্তুতির কাজ চলতেছে, সেইখানে আমরা পরিদর্শন করার জন্য যাচ্ছি। একদিন আমরা গিয়েছিলাম, আমাদের মাদ্রাসার শিক্ষক মাওলানা সহ বাবুর্চি সহ আমরা একদিন গিয়েছিলাম সেখানে। আজকে আবার গেছি, আবেগে যাচ্ছি, যে বারবার যেতে ইচ্ছা করছে। মানে যে আমাদের যে মুসলিমদের যে একটা ঐতিহ্য স্বরূপ ছিল বাবরি মসজিদ, যেটা মোগল সম্রাট বাবরের রাজত্বকালে তিনি নিজেই উদ্যোগী হয়ে সেই বিশাল বাবরি মসজিদ নির্মাণ করেছিলেন। সেই বাবরি মসজিদ উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর বিভিন্ন রকমভাবে বিতর্কিত জায়গা, সেখানে নাকি মানে রামের মন্দির ছিল বলে সেটা সুপ্রিম কোর্ট থেকে রায় বের করে সেই মসজিদটাকে ভেঙে দেওয়া হয়েছিল। তো সেই দিন একটা সারা বিশ্বের মুসলমানের মনের মধ্যে একটা শোকের ছায়া নেমে এসেছিল। আজকে যে আমাদের ভারতবর্ষের মধ্যে এই যে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা নামক জায়গাতে যে ওই স্থানে যে একটা বাবরি মসজিদ নির্মাণ হতে চলেছে, তো সেটা সারা বিশ্বে সেই খবর আর কোথাও পৌঁছাতে বাকি নাই। তাই আজকে আমরা সারা বিশ্বের মুসলিম আজকে আমরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছি। তাই আমরা সেই জায়গাতে এখন মসজিদ নির্মাণ হয়নি কিংবা এখন নির্মাণ হতে লাগেনি, তো আল্লাহর রহমতে সেই জায়গাতে যে হাজার হাজার তো বলা ভুল হবে, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ, তা সেই সমাবেশে আজকে আমরা আবার আজকে আবার যাচ্ছি ইনশাল্লাহ।